এই যে সেন্ট মার্টিনের দ্বীপটার ম্যাপ আছে, ইয়ানো কত সুন্দর করে ছোট্ট কত দেয়া যায়। আসলে এত ছোট ন, আরো একটু বড় আছে, দেখতে অনেক চমৎকার। এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা দ্বীপ, সমুদ্রের মাঝখানে উঠছে। ইয়ানদি যাইতে টেকনাফেত্তুন প্রায় 3 ঘন্টা সময় লাগে, আমরা যতটুকু জানতে পারলাম। আমরা যারা বাংলাদেশি নাগরিক, বাংলা ভাষায় কথা কই, আমরা গর্বের সহিত বলতে পারি যে আঙ্গো বাংলাদেশের মানচিত্রের সাথে আমরা সবাই কম বেশি জড়িত আছি।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
আজকে আঁই আন্নগরে বাংলাদেশের মানচিত্রের সাথে নতুন করে পরিচয় করাই দিয়ুম। এই যে এই জায়গার মধ্যে দেখতে পাইতেছেন কত সুন্দর করে বাংলাদেশের মানচিত্রের খণ্ড খণ্ড জায়গার মধ্যে ডিস্ট্রিক্ট লেখা আছে। এই যে চান, একটু খেয়াল করে যদি রেনি চাইতেন হারেন, তাইলে দেখবেন এই চান ছোট্ট ছোট্ট করে কত সুন্দর করে প্রতিটি ডিস্ট্রিক্টের নাম দি ম্যাপ করে দিছে ইয়ানো। এই বাংলাদেশের পতাকা কিংবা বাংলাদেশের আমরা যদি মানচিত্র দেখতে চাই, তাইলে আন্নগরে বলতে হইব, এই যে দেখেন বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশের মানচিত্রের পাশাপাশি হাকে হাকে ইন্ডিয়ার অনেক সীমানা ঢুকি গেছে, যা বাংলাদেশের ভিতরেও প্রবেশ করছে। ইয়ানো ইন্ডিয়াও লেখা আছে বাংলাদেশের পাশাপাশি। তো বাংলাদেশের ছোট ছোট এই ডিস্ট্রিক্টের লেখাগুলি আপনারে আমি একটু জুম করে দেখাই, দেখলে আপনি সুন্দর করে বুঝতে পারবেন বলে আমি আশা রাখি। বাংলাদেশ সীমানা সর্বদক্ষিণে হইল বঙ্গোপসাগর, এটা সবাই জানেন। তো বঙ্গোপসাগরের উপরে কিছু কিছু খণ্ড খণ্ড দ্বীপ আছে, প্রচুর খণ্ড খণ্ড দ্বীপ। আপনি একটু ম্যাপটা যদি আমরা আমি দেখাই, তাহলে দেখতে পাইবেন। ওই যে পিছনে দেখেন, বঙ্গোপসাগরের উপরে শেষ মাথায় অনেকগুলা খণ্ড খণ্ড দ্বীপ আছে। এই দ্বীপগুলো অনেক সুন্দর, পর্যটকেরা ইয়ানো বেড়াইতে যায়। প্রতিটা দ্বীপের সৌন্দর্য অতুলনীয়। এই দ্বীপের পাশেই, এই পাশে হইল চিটাগাং ডিস্ট্রিক্টের সীমানা। চিটাগাংয়েত্তুন কক্সবাজারের দূরত্ব বেশি না। এই কক্সবাজারের সাথে পরিচিত নয় এমন কোনো বাংলাদেশি নাগরিক আছে কিনা আর মনে হয় না। এই যে দেখেন, ম্যাপে খুব সুন্দর করে কক্সবাজারের নাম উল্লেখ করা আছে। এই কক্সবাজারের পাশে ইয়ান্দি গেছি সোজা চলে গেছে টেকনাফে, আর ইয়ান্দি নাফ নদীর অবস্থান। এই যে সবুজ যে দেখতে পাইতেছেন, এটা হইলো নাফ নদীর অবস্থান। এই নাফ নদী দিয়ে এই যে সামনে টেকনাফের সীমানা চলে গেছে। আর এই টেকনাফের ইয়ান্দি গেছি নাফ নদী চলে গেছে মায়ানমারের উদ্দেশ্যে হে দিয়ে।
আর এই টেকনাফেত্তুন সোজা সীমানা চলি গেছে সেন্ট মার্টিন। এই যে সেন্ট মার্টিনের দ্বীপটার ম্যাপ আছে, ইয়ানো কত সুন্দর করে ছোট্ট কত দেয়া যায়। আসলে এত ছোট ন, আরো একটু বড় আছে, দেখতে অনেক চমৎকার। এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা দ্বীপ, সমুদ্রের মাঝখানে উঠছে। ইয়ানদি যাইতে টেকনাফেত্তুন প্রায় 3 ঘন্টা সময় লাগে, আমরা যতটুকু জানতে পারলাম। আর এই ম্যাপটার কাছে আই যদি আপনার ডিস্ট্রিক্টের অবস্থান জানতেন চান, তাহলে এই যে ভদ্রলোক বসে আছে, ওনারে কইলে উনি সুইচ টিপ দিব, আর আপনার ডিস্ট্রিক্টের মধ্যে লাইট গিয়ে জ্বলে দিব, তখন আপনি বুঝতে পারবেন আপনি কোন ডিস্ট্রিক্টে অবস্থান করতে আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাগতন জানি না, কমেন্টে জানাইবেন আশা করি। তো আজকের মতো আর না বাড়াই, এখানেই বিদায় নিও। আপনাগতন ভালো লাগলে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।